আসসালামু আলাইকুম everyone, welcome to my Nila family cooking vlog. আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো ফুইশাখ আমার বাগান থেকে। এবার তেমন সুন্দর বাগান হয়নি, তবুও আলহামদুলিল্লাহ যা হয়েছে শুকর আল্লাহর দরবারে। এই যে অনেক সুন্দর ফুইশাখ হয়েছে, এগুলো পাক করবো আজকে। তো আমাদের ভিডিওটা দেখতে থাকেন। এই যে অনেক সুন্দর হয়েছে। এই যে আমার বাগানের শাকগুলো এখন কুটে নিলাম। তো এগুলো আমি চিংড়ি মাছ দিয়ে পাক করবো। তা সবাই আমাদের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং বেশি বেশি শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।